রাজ্যের সেরা 20টি খবর নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। আইনজীবীকে সঙ্গে নিয়ে তৎকালীন টালা থানার ওসি সিবিআইয়ের হাতে ধৃত অভিজিৎ মণ্ডলের স্ত্রী, সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে। তিলোত্তমা হত্যার বিচারের দাবিতে আন্দোলনরত কলতান দাশগুপ্তের নিঃশর্ত মুক্তি চাই, এই দাবি নিয়ে নাগরিক সমাজ আজ বিধাননগর কমিশনের কাছে জমা হন। অবিশ্রান্ত বৃষ্টিতে নানুরের সাকুলিপাড়া জলমগ্ন হয়ে পড়েছে। নানুর হইতে কিনারা রাস্তার কাজ চলছে। পিডব্লিউডি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললেন, একটি কালভার্ট নির্মাণ করে দ্রুত জল নিকাশের ব্যবস্থা করার পরামর্শ দেওয়া হলো। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে পুলিশ আধিকারিকের সার্ভে পার্ক থানার অন্তর্গত 21-3 সেকেন্ড স্ট্রিটে দেবযানী ইনক্লেভ বহুতলে থাকেন অভিজিৎ মণ্ডল ও তার পরিবার। রক্ষকই ভক্ষক অভিযোগ কাদম্বিনীর বাবা মায়ের। সুপ্রিম কোর্টের ওপর ভরসা আছে তাদের, এমনই জানালেন তিনি। মুখ্যমন্ত্রীর বৈঠকে স্নায়ুযুদ্ধ শেষ হবে এটাই আশা করছেন তারা। বিজেপিতে দলবদল অব্যাহত। মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের জামালদার এক গ্রাম পঞ্চায়েত সদস্য সহ কয়েকজন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ফের এলো কালীঘাটে ডাক জুনিয়র ডাক্তারদের। মেলে এটাও বলে দেওয়া হয়েছে পঞ্চম ও শেষবারের জন্য মুখ্যমন্ত্রীর তরফে বার্তা। পুজোর 85,000 টাকা নিতে পারছে না জানিয়ে দিল কাঁথি দুর্গাবাড়ির সমিতি। পুজোর অনুদান ফেরানো চলছে। বেহালা থেকে উত্তরপাড়ার ছবি ঠিক একই। এবার কাঁথিতে অনুদান ফেরালো এক পুজো কমিটি। খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে মাছ ধরা আটলে বন্দি বিশাল আকৃতির কেউটে সাপ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমা সুন্দরবনের সন্দেশখালী 1 নম্বর ব্লকের কালীনগর গ্রাম পঞ্চায়েতের ঘোষপুর এলাকায় মৎস্যজীবী অমিত মণ্ডলের মাছ ধরার আটলে ধরা পড়ে 5-7 থেকে 5 ফুটের কেউটে সাপ। কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের প্রতিবাদে জেলায় মহিলা বিদ্যালয়ের ছাত্রীর নিগ্রহ ও নাবালিকার ওপর অ্যাসিড হামলার প্রতিবাদে এসএফআই ও এবং ডিওয়াই এবং আই এর পুরুলিয়া জেলা পুলিশ সুপারের অফিস অভিযান। বঙ্গোপসাগরে ভারী নিম্নচাপের জেরে 3 থেকে 4 দিন লাগাতার বৃষ্টির জেরে এবার ক্রেতার অভাবের সমস্যায় বিশ্বকর্মা প্রতিমার পসরা সাজিয়ে বসা মৃৎশিল্পীরা।
প্রতিবেশী এক মহিলাকে কুপ্রস্তাব ও অশ্লীল আচরণের অভিযোগে গঙ্গানগর এলাকা থেকে এক পুলিশ কর্মীকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন। সোমবার বিশ্ব নবী দিবস পশ্চিমবঙ্গে সর্বোচ্চ পালন করা হচ্ছে মোহাম্মদ নবীর জন্মদিন। শহর থেকে মফস্বল সর্বদাই বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হচ্ছে এই জন্মতিথি। কলকাতার মহাজাতি সদনের সামনে থেকে বের করা হয় একটি শোভাযাত্রা। মহাসমারোহে পালিত হচ্ছে ঈদে মিলাদ উন নবী দিবস। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে এই দিবসটি যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। রামনগরের বিভিন্ন প্রান্তে মসজিদের তরফ থেকে র্যালি বের করানো হয় এবং বিশ্ব শান্তির জন্য বিশেষ এক বার্তা দেওয়া হয়। উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতী শিল্প সদনের ছাত্রী পরোক্ষ খুনের ঘটনায় 10 দিনের মাথায় কলকাতা থেকে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করল শান্তিনিকেতন থানার পুলিশ। ধৃত মোহাম্মদ কাইফ ও মোহাম্মদ ফেজ। আত্মহত্যার প্ররোচনা ষড়যন্ত্র ধারায় মামলা রুজু করেছে পুলিশ। চুরির ঘটনায় অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করতে সক্ষম হল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম প্রকাশ কুমার শর্মা। আরজিকরের প্রসঙ্গে টেনে বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ মহিলা তৃণমূল জেলা সভানেত্রী। তিনি জানান, ওরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাচ্ছে, ওদের বয়কট করুন, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে ঝাঁটা পিটা করুন, ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায়, এমনকি প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করেন তৃণমূল মহিলা নেত্রী। রাত হলে ভোর হলে কর্মরত দেবতা বিশ্বকর্মা পুজো। বিভিন্ন কারখানা থেকে শুরু করে যারা ছোট বড় ব্যবসা করে সর্বত্রই করা হচ্ছে বিশ্বকর্মা পুজো। পুজোর আগের দিন শিলিগুড়ি বিভিন্ন বাজারে চেয়ে আছে হাজার হাজার প্রতিমা। অলিগলি মার্কেট সর্বত্রই বিক্রি হচ্ছে বিশ্বকর্মা প্রতিমা। বিপদকে পাথেয় করে চলছে ঝুঁকির পারাপার, হুঁশ নেই প্রশাসনের, ক্ষুব্ধ গ্রামবাসীরা। এমনই চিত্র ফুটে উঠল শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি রানীগঞ্জ পঞ্চায়েত এলাকায়। আসন্ন দুর্গাপুজো, পুজোর বোনাসের দিকে তাকিয়ে থাকেন সমস্ত শ্রমিকরা, কিন্তু এবছর পুজোর বোনাস না দেওয়ার সিদ্ধান্তের কথা আগেই জানিয়ে দিল ক্ষুদ্র চা চাষি সংগঠনের তরফে। তার কারণ হিসেবে তারা জানান, প্রকৃতির রোষে পড়ে এবছর চা পাতা উৎপাদন কম হওয়া। রাজ্যের সেরা 20টি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবর রাত 8:30টায়। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।